একই ধরনের পটল ভাজা খেতে সবসময় ভালো লাগে না, কিন্তু একটু অন্য রকমের আর ভিন্ন স্বাদের এরকমের পটল ভাজা হলে গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকমই ভীষণ মজাদার। সবার জন্য অনেক শুভকামনা নিয়ে শুরু করছি Poly's Rannaghor-এ সবাইকে অভিনন্দন। চলুন রান্নাটি শুরু করি। আমি এখানে এক কাপ মটর ডাল উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ থেকে ছ ঘন্টা। দেখুন ডালটা একদম ভিজে নরম হয়ে গেছে, খুব সফট হয়ে গেছে। এখন এটাকে আমি একটু মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট বানাবো। পুরো ডালটা দিয়ে নিলাম। এখানে দু টেবিল স্পুন মতো জল দিয়ে দিলাম আর পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা একটু ভেঙে দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন লবণ দিলাম আর হাফ টিস্পুন চিনি দিলাম। এবার একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। এরকম পটল নিয়েছি পাঁচটা। পটলটার এরকম ওপরের দিকটা কিছুটা এরকম কেটে ফেলে দিতে হবে আর নিচের দিকটা সামান্য একটু কাটতে হবে। ওপর থেকে হালকা করে খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি পটলটাকে দেখুন এরকম যতটা সুন্দর করে ঝুরি করে কাটা যায় এরকমভাবে ওপরের দিকটা থেকে কেটে নিয়েছি আর নিচের দিকটা এরকম জোড়া রয়েছে, একটা ফুলের শেপ মতো এরকম বানাতে হবে। দেখুন নিচের দিকটা জোড়া রয়েছে, নিচের দিকটা আমি কাটিনি, ওপরের দিকটা শুধু এরকমভাবে ছুরির সাহায্যে এরকমভাবে সুন্দর করে কেটে কেটে নিয়েছি। যে পেস্ট আমি বানিয়েছি তার থেকে তিনটি স্পুন পেস্ট আমি নিলাম আর এক টেবিল স্পুন ময়দা দিলাম, ওয়ান থার্ড স্পুন হলুদ গুঁড়ো দিলাম আর ওয়ান থার্ড স্পুন লঙ্কা গুঁড়ো দিলাম আর ওয়ান থার্ড স্পুন কালো জিরে দিলাম। সামান্য একটু জল দিয়ে আমি এটাকে একটু গাঢ় করে একটা পেস্ট বানিয়ে নেব। এটাকে খুব বেশি পাতলা করা যাবে না, এমনভাবে বানাতে হবে যেন পটলটার গায়ে খুব সুন্দরভাবে হালকা করে লেগে যায়। খুব বেশি মোটা করে করা যাবে না, তাহলে পটলটা খুব ভালো ভাজা হবে না, খেতে ভালো লাগবে না, দেখতেও সেটা খুব একটা ভালো হবে না। আমি এখানে মটর ডালটাকে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে এখানে মটর ডালের বেসনও ব্যবহার করতে পারেন। দেখুন এইরকম থিকনেসের একটা ব্যাটার আমি বানিয়ে নিলাম। এখন আমি একটা একটা করে পটল এই ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে মেখে নেব। এরকম উল্টে পাল্টে খুব সুন্দরভাবে পটলটাকে চারদিকে সুন্দর করে মেখে নিতে হবে, যেন চারদিক সমানভাবে ভেতরেও বেসনটা ঠিকঠাকভাবে ঢুকে যায়, সেইভাবে এরকম ছড়িয়ে ছড়িয়ে রাখছি। দেখুন একটা সুন্দর শেপ তৈরি হয়েছে। এরকমভাবে বাকি পটলগুলোকেও আমি এরকমভাবে একসাথে মেখে নেব।
গরম ভাতের সাথে এরকম পটল ভাজা খেয়ে দেখবেন খুবই অসাধারণ লাগে খেতে। সব পটল ভাজা বলতেই আমরা যেরকম পটল ভাজা ভেবে থাকি সেরকম পটল ভাজা সবসময় খেতে অনেক সময় আর ভালো লাগে না। এরকমভাবে ভিন্ন রকমের একটু পটল ভাজা করে দেখতে পারেন, এর স্বাদটাও যেরকম অসাধারণ, খেতেও সেরকমই দুর্দান্ত লাগবে। যে কোনো গেট টুগেদারে আপনারা এরকমভাবে একটা পটল ভাজা করে কাউকে সার্ভ করবেন, দেখতে যেরকম সুন্দর লাগবে সবাই সেরকম খেয়েও খুবই প্রশংসা করবে। প্যানে বেশ খানিকটা তেল দিয়ে নিয়েছি, এটাকে আমি এখন ডিপ ফ্রাই করব। আমি এখানে চারটে পটল একসাথে দিয়ে দিলাম। উপর থেকে একটু হালকা করে বেসন ওপর থেকে হালকা হালকা করে একটু লাগিয়ে দিচ্ছি। হাত দিয়ে প্রেস করে করে একটু চেপে চেপে একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। হাত দিয়ে প্রেস করে একটু ছড়িয়ে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা দেখতে খুবই সুন্দর হবে। দু মিনিট ভেজে নেওয়ার পরে আমি এটাকে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে আমি মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট এটাকে ভেজে নেব। এতে ভেতর থেকে এটা খুব সফট হয়ে যাবে আর ভাজাটাও খুব সুন্দর হবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। দেখুন আমার ভাজাটা একদম হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নিচ্ছি। গরম গরম এটাকে গরম ভাতের সাথে একটু ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে খেতে অসাধারণ লাগে। খুব সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।